আজ হৃদ এসেছে তার মামার বাড়িতে অনেক বছর দেশের বাইরে পড়াশোনা করে এবার দেশে ফিরে বাবার ব্যবসা সামলাতে সবসময় দেশের বাইরে থাকাকালীন তার বড় মামার একটা আদুরে মেয়ে শুনে যে আছে খুব মিশুক আবার খুব লাজুক একদম মায়াবী মায়াবতী রাজকন্যা তবে আজ অব্দি দেখার সুযোগ হয়নি হৃদের পারিবারিকভাবে ভাবে বড় মামিকে কেউ পছন্দ করতো না কারণ তিনি বড়লোক বাড়ির মেয়ে ছিলেন হৃদের নানা নানি যে কেমন স্বভাবের তা সে জানে স্ত্রীর সম্মান রক্ষা করতে এত বছর বড় মামা তার পরিবার নিয়ে দূরে ছিলেন এখন সব বদলে গেছে এত বছর পর ভাই বোন সবাই নিজেদের মতো মিলে গেছে আর এই সম্পর্ক আরও ভালো করতে আর একটা খবর আছে আগে তো সেই মায়াবী মায়াবীর সাথে হৃদের পরিচয় হোক হৃদের মা ভাই ভাবি সবার জন্য ব্যাগ ভর্তি কেনাকাটা করে এসেছে ছোট বোনকে দেখে শাহিন সাহেব দ্রুত স্ত্রীকে ডাক দিলেন সাহেলা দেখো তোমার ননদ মনি এসেছে সাহেলা বেগম এসে জড়িয়ে ধরে শাহিন সাহেব রিদকে উদ্দেশ্য করে বলে এটা রিদ না কত বড় হয়ে গেছে রিদ সালাম করে জড়িয়ে ধরে মামাকে সবাই সোফায় বসে টুকটাক কথার পর রিদের মা চারদিকে চোখ বুলিয়ে বলে ভাবি অধরাকে দেখলাম না যে কোথায় সে শাহিন সাহেব হেসে বলে তার আর খোঁজ নিজের রুমে বসে নিশ্চয়ই লেখালেখি করছে সারাদিন ভার্সিটি থেকে এসেই লেখালেখি শুরু করে মাসাল্লাহ এর জন্য সে পুরস্কারও পেয়েছে হৃদের খুব অস্বস্তি লাগছে অধরাকে তার দেখতেই হবে সাহেলা বেগম বসা থেকে উঠে বলে আমি ডেকে আনছি অধরাকে অধরাকে আনছে শুনে হৃদের বুক কাপা শুরু হয়ে গেল এতদিন পর দেখবে সেই কল্পনার রাজকন্যাকে মায়ের কাছে শুনেছে অধরা খুব মিষ্টি একটা মেয়ে দেখলেই নাকি আদর করতে ইচ্ছে করে বিছানায় উপর হয়ে শুয়ে অধরাব নতুন এক গল্প লিখছে বাতাসে তার কপাল ছুঁয়ে থাকা চুলগুলো উড়ছে মুখে লেগে আছে সব মতো হাসি সাহেলা বেগম দরজা ঠেলে ভিতরে ব্যস্ত হয়ে আসেন অধরা মায়ের এমন আগমনে চমকে বলে বলে কি হয়েছে মা মা ওভাবে আসলে অধরার জানিস কে এসেছে তোর ফুপি আর তার ছেলে রিদ অধরা ভাবনীত কণ্ঠে বলে রিদ? সাহেলা বেগম ব্যস্ত হয়ে বলে দ্রুত নিচে চল মা আজ কত বছর পর দেখা তোর ফুপি তো কখনো দেখেনি তোকে অনেক সময় ধরে তোকে খুঁজছে অধরাব ডায়রি রেখে উঠে বসে সেও শুনেছে ফুপির একটা ছেলে আছে খুব সুদর্শন আর আর ইনোসেন্ট টাইপ পরিবারে আদর্শ ছেলেও বলা যায় চোখে মুখে পানি দিয়ে অধরাব মায়ের সাথে বাইরে গেল হৃদ শরবতের গ্লাসে চুমুক দিতেই চোখ যাই বড় মামির সাথে এগিয়ে আসা খোলা চুলে এক পরীর দিকে সাদা শাড়ি গায়ে তার দেখতে অসম্ভব সুন্দর রিদের মা অধরাকে দেখেই বলে মাসাল্লাহ অধরা তো অনেক বড় হয়ে গেছে আসসালামু আলাইকুম ফুপি অধরা সালাম দিয়ে ফুপির পাশে থাকা ছেলেটাকে একবার দেখে নিল সত্যি অনেক সুদর্শন সে পুরনো সম্পর্ক জোড়া লাগবে আবার সবাই খুব খুশি সাহেলা বেগম অধরাকে উদ্দেশ্য করে বলে হ্যাঁ রে তুই শাড়ি তো বদলালি না অধরা হালকা হেসে বলে ভুলে গেছি মা তাৎক্ষণিক বলে না থাক না সুন্দর তো লাগছে বেগম বলে আর বলো না বাবা আজকে একটা লেখা সাবমিট করতে যাওয়ার কথা ছিল রেডি হওয়ার পর কল আসে আজ না কাল করতে পারবে অধরা কিছু না বলে রুমে চলে আসে শাড়ি বদলে নিতে শাহিন সাহেব শাহিন সাহেব ঘড়িতে তাকিয়ে দেখেন আসরের সময় হয়ে গেছে হৃদ হালকা তাড়া দিয়ে বলে আমি নামাজে যাব তুমি কি যাবে হৃদ ও সাহেবের সাথে সম্মতি জানিয়ে বলে হ্যাঁ মামা অবশ্যই তারপর দুজন নামাজে গেলেন অধরা চেঞ্জ করে এসে মায়ের সাথে রাতের রান্না এবং সন্ধ্যার নাস্তা বানাতে ব্যস্ত হলো হৃদের মা দূর থেকে সব দেখছে আর ভাবছে অধরাকে ছেলের বউ করলে মন্দ হবে না যে ভাবা সেই কাজ সাহেলা বেগমকে রান্নাঘর থেকে ডেকে আনে মা বেগম একটু অবাক হয়ে বলে কিছু বলবে হ্যাঁ ভাবি আমি ভাবছি কি আমাদের এতদিনের ভাঙা সম্পর্ক যখন জোড়া লেগেছে কেননা আরো শক্ত করি তা সাহেলা বেগম কপাল কুচকে বলে ঠিক বুঝলাম না আমি হৃদের মা হেসে বলে ভাবি অধরাকে আমি হৃদের বউ করে নিতে চাই তোমাদের কি আপত্তি আছে সাহেল বেগম বেশ উত্তেজিত হয়ে বলে কি বলো তুমি এ তো খুশির খবর মনি হৃদকে আমাদেরও পছন্দ তোমার ভাই আসুক আমি কথা বলবো। রান্নাঘর থেকে মা আর ফুপির এমন খুশির দৃশ্য দেখে অধরা কপাল কুচকাল কে চলছে সেখানে সন্ধ্যায় নাস্তা করে বসে আছে সবাই অধরা খেয়াল করছে রিদ কারণে অকারণে অধরাকেই দেখে যাচ্ছে অধরা লজ্জায় চোখ নামিয়ে রেখেছে বুকের ভেতর কেমন যেন করছে অধরার রিদের মা শাহিন সাহেবের হাত ধরে বলে ভাইজান এখানে সবাই আছে আমি তোমার কাছে একটা প্রস্তাব দিতে চাই মায়ের কথাই রিদের হার্টবিট বেড়ে গেল কি প্রস্তাব দিবে মা শাহিন সাহেব হেসে বলে হ্যাঁ বলো সমস্যা নেই ভাইজান তোমার অধরাকে আমি হৃদের বউ করতে চাই আমাদের এতদিনের লাগার সম্পর্ক আরও শক্ত করতে চাই অতীতে যা হয়েছে সব ভুলে আবার এক হতে চাই ভাবিকে কখনো আদর যত্ন করতে পারিনি কিন্তু কথা দিচ্ছি অধরার কোনো কিছুর কমতি হবে না আমাকে ফিরিয়ে দিও না প্লিজ শাহিন সাহেব বোনের মুখের দিকে তাকিয়ে রইল অধরা লজ্জায় সোফা থেকে উঠে গেল হৃদ হালকা কাশি দিয়ে বলে আমি একটু আসছি উঠে বেগম বলে আমার কোনো আপত্তি নেই মনি বাকিটা তোমার ভাইয়ের ওপর বোনের মাথায় হাত রেখে বলে আমিও রাজি ঘরের ছেলের থেকে আর ভালো ছেলে কোথায় পাবো বলো হৃদের মা হেসে বলে ভাইজান। ভাবি আমি কিন্তু সব কিছুর প্রস্তুতি নিয়েই এসেছি তোমাদের সমস্যা না থাকলে অধরাকে রিং পরিয়ে আজই কাবিন করে যেতে চাই সময় করে না হয় একদিন অনুষ্ঠান সেরে নেব শাহিন সাহেব আর অমত করল না দ্রুত আর কিছু রান্না আর আয়োজন শুরু করেন বিশাল বারান্দা থেকে সবই শুনল অধরা লজ্জায় মরে যাই অবস্থা দেওয়ালে পিঠ ঠেকিয়ে চোখ বন্ধ করে ঘন ঘন নিঃশ্বাস ফেলছে অধরা হৃদ বারান্দায় এসে অধরার এমন অস্বস্তি মুখ দেখে মৃদু হেসে সামনে দাঁড়ালো হালকা গলা ঝেড়ে হৃদ বলল তুমি ভয় পাচ্ছ অধরা দ্রুত চোখ খুলে হক গেল কাঁপা কাঁপা কণ্ঠে অপ্রস্তুত হয়ে বলে আপনি এখানে কি করছেন হৃদ অধরার আরো কাছে এসে বলে আমার বউকে দেখতে এলাম লজ্জা আর ভয় থাকে অসম্ভব সুন্দর লাগে দেখার সুযোগ পেলাম আসলে কি পেতাম অধরা লজ্জায় এদিক ওদিক তাকিয়ে বলে বউ মানে কি এখনো কিন্তু বিয়ে হয়নি আচমকা অধরার কোমর টেনে ধরে অপ্রস্তুত হৃদের শার্ট খামচে ধরে হৃদ শান্ত গলায় বলে আর কিছু সময় পর তুমি আমার বউ হয়ে যাবে দেশের বাইরে থাকতে খুব দেখতে ইচ্ছে করতো তোমাকে কিন্তু পারিনি দেখতে তবে মনে মনে খুব ভালোবেসে ফেলেছিলাম আজ তোমাকে প্রথম দেখে আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি জানো আমি খুব লাকি তোমাকে বউ হিসেবে পেয়ে অধরা ছটফট করছে তা দেখে হৃদ হাসছে শব্দহীন ভাবে অধরা নিচুকণ্ঠে বলে আমাকে ছাড়েন প্লিজ কেউ দেখে ফেলবে ভাইয়া রিদ অধরা নাক টেনে বলে এই মেয়ে কিসের ভাইয়া হ্যাঁ নাম ধরে ডাকবে এখন থেকে বুঝলে অধরা কোনোভাবে হৃদকে ধাক্কা মেরে দ্রুত রুমে চলে যায় হৃদ মাথায় হাত বুলিয়ে হাসছে অধরা বিছানায় ওপর হয়ে শুয়ে আছে লজ্জায় শেষ হৃদ একদম অধরার স্বপ্নের মতো সব মেয়ের একটা ইচ্ছে থাকে তার স্বামী কেমন হবে হৃদ একদম অধরার সে স্বপ্নের মতো সাহেলা বেগম হৃদের আনা শপিং ব্যাগ থেকে অধরার জন্য আনা শাড়িটি অধরাকে দিল লাল রঙের সুন্দর একটি শাড়ি অধরা শাড়িটি হাতে নিয়ে অবাক চোখে তাকিয়ে আছে হুট করে আজ অধরা কারো বউ হবে ভাবতেই পারছে না এটাও কি সম্ভব শাড়ি পরে আয়নার সামনে বসতেই হৃদের মা রুমে এলো অধরা লম্বা চুলে হাত খোপা করে হালকা হাসে ফিপিকে দেখে অধরার ঠিক বরাবর বিছানায় বসে একগাল হাসি দিয়ে হাতে থাকা গহনার বক্স থেকে সোনার গহনা বের করে অধরার গলায় হার পরিয়ে বলে এটা আমার ছেলের বউয়ের জন্য সেই বছরখানেক আগেই বানিয়ে রেখেছিলাম কিন্তু কল্পনা করিনি যে এটা তোর গলায় যাবে অধরা মাথা নিচু করে নিল হৃদের মা কানে আর হাতে সোনার বাকি অলঙ্কার পরিয়ে দিলেন এবার অধরাকে একদম বৌ বৌ লাগছে শাহলা বেগম আর হৃদের মা অধরাকে নিয়ে বসার ঘরে এলো রিদ অধরাকে দেখে যেন সব ভাষা হারিয়ে ফেলে অপলক চাহনিতে তাকিয়ে আছে ইতিমধ্যে কাজী সাহেবও চলে আসেন ঘরোয়া আয়োজনে কাবিন সম্পন্ন হলো সবাই মিষ্টি মুখ করে অধরার হাত তুলে দিয়ে বলে বাবা রিদ আজ থেকে ওর সব দায়িত্ব তোমার আমার একমাত্র মেয়েকে তোমার হাতে তুলে দিলাম রিদ অধরার লজ্জামাখা মুখের দিকে তাকিয়ে মৃদু হেসে বলে আপনি কোনো চিন্তা করবেন না মামা অধরা এখন থেকে আমার হৃদের কথায় অধরা আরো লজ্জা পেল। রাতে সবাই খাওয়া দাওয়া করে কিছু সময় গল্প করে রাত যখন দশটা বাজে বিদায় দেওয়ার সময় হয়ে আসে অধরা তখন নিজের রুমে ব্লাউজের হুক খুলতে ব্যস্ত সবার থেকে বিদায় নিয়ে দরজার কাছে যেতেই হৃদের মা বলে রিদ আমার ব্যাগ তো অধরার রুমেই ফেলে এসেছি তুই জানা বাবা রিদ মামা মামির দিকে তাকালে সাহেলা বেগম বলে হ্যাঁ বাবা তুমি যাও হৃদ সম্মতি জানিয়ে অধরা রুমে গেল দরজার উল্টো দিক ফিরে থাকায় অধরা অপ্রস্তুত হয়ে যায় রিদের প্রবেশে রুমে এসে অধরার অর্ধ নেশাদায় খোলা পিঠ দেখবে আশা করেনি অধরা দ্রুত শাড়ির আঁচল টেনে নিজেকে ঢেকে নিল হৃদ চোখ নামিয়ে গলা ঝেড়ে বলে আমি বুঝতে পারিনি সরি আসলে মা ব্যাগ রেখে গেছে তা নিতে এসেছি অধরা বিছানায় চোখ রেখে দেখলো সত্যি ব্যাগ রয়ে গেছে কাপা কাপা গলায় বলে জি ওখানে আছে আপনি হৃদ মুচকে হেসে অধরার কাছে এসে হুট করে অধরাকে জড়িয়ে ধরে অধরা বরফের মতো জমে গেল হৃদের স্পর্শে অধরা কেঁপে উঠে হৃদ অধরার কাঁধে আলতো চুমু দিয়ে বলে এখন তো আর কেউ দেখলে সমস্যা নেই আইনত তুমি আমার বউ অধরা কিছু বলতে পারে না হৃদ মুচকি হেসে ব্যাগ নিয়ে চলে যায় অধরা যেন মরেই যাবে এবার কয়েকদিন পর অধরা নিজের লেখা একটা কবিতা অফিসে সাবমিট করে ফিরতে ফিরতে রাত আটটা বেজে গেল এদিকে বাইরে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে বর্ষার সময় শুরু হয়েছে বেশ কিছুদিন ধরে আধ হয়ে অধরা দরজায় বেল দিতেই হৃদ দরজা খুলে দিল আচমকা হৃদকে দেখে অধরা অবাক হয়ে গেল অধরাকে দেখে হৃদের বুক কেঁপে ওঠে আধভেজা অধরাকে সত্যি অসম্ভব অধরা লাগছে কাবিনের পর আজ আবার দেখল হৃদকে অধরা এর মাঝে হালকা কথা হলেও হৃদ আসেনি কাজে চাপে ব্যস্ত থাকায় অধরা বাসায় ঢুকতে ঢুকতে বলে আপনি এখানে হৃদ উত্তর দেওয়ার আগে শাহিন সাহেব বলে হ্যাঁ মা কাজ সেরে যাছিল রিদ ঈদ গিয়েই তাই দেখা করতে এলো তা বিজলি কী হবে তুই বৃষ্টি কি আবার শুরু হয়েছে অধরাব রুমে যেতে যেতে বলে হ্যাঁ বাবা মুসল ধারায় বৃষ্টি হচ্ছে সব তো ভেঙে চুরে যাবে মনে হয় শাহিন সাহেব ব্যস্ত হয়ে সাহেলা বেগমকে বলে সাহেলা দেখো ফুল গাছগুলো ঠিক আছে কিনা রিদ অধরা রুমের দিকে তাকিয়ে থেকে শাহিন সাহেবের পাশে বসে অধরা জামা বদলে গায়ে পানি দিয়ে রুম থেকে বাইরে আসে নীল রঙের নাইট স্যুট পরে ভেজা চলে অধরা মায়ের কাছে গেল অধরাকে দেখে রিদে যেন গলা শুকিয়ে আসছে বুকের ভেতর তোলপাড় হচ্ছে সাহেলা বেগম সবাইকে খেতে ডাকে শাহিন সাহেব হৃদকে নিয়ে খেতে বসে খাওয়ার এক পর্যায়ে সাহেলা বেগম বলে বৃষ্টি তো কমছেই না উল্টো বাড়ছে রিদ কিভাবে যাবে বাবা সাহেব বলে অবস্থায় যেতে হবে না রিদ আজ তুমি এখানে থেকে যাও সকলে বৃষ্টি কমে যাবে রিদ হালকা হেসে বলে না মামা আমি যেতে পারবো শাহিন সাহেবের করা নির্দেশ আজ রাত থাকাই লাগবে মুখে আপত্তি করলেও হৃদ ভিতরে ভিতরে মহা খুশি হৃদ থাকবে শুনে অধরার খাওয়া বন্ধ হয়ে গেল বুক ধুকপুক করছে তার হৃদ কি তবে তার রুমে থাকবে একসাথে একই বিছানায় সাহেলা বেগম অধরার রুম ঠিকঠাক করে দিচ্ছে অধরার যেন গলা শুকিয়ে যাচ্ছে কণ্ঠে অধরা বলে না ওনাকে বাবার সাথে দিলে হয় না সাহেলা বেগম মেয়ের কথায় মৃদু ধমক দিয়ে বলে পাগল তুই তোর বাবাকে ছাড়া আমি ঘুমিয়েছি কখনো আর হৃদ তো তোর স্বামী তো সমস্যা কই ছেলেটাকে জ্বালাবি না বলে দিলাম আসবো মামি দুজন দরজায় তাকাই রিদ দাঁড়িয়ে আছে সাহেলা বেগম হেসে বলে আসো বাবা অনেক রাত হয়েছে তোমরা এবার ঘুমাও আমি গেলাম কেমন সাহেলা বেগম আর থাকলো না দ্রুত পায়ে নিজের রুমে চলে গেল রিদ দরজা লাগাতেই অধরা কাপা কাপা কণ্ঠে বলে আপনি দরজা লাগাচ্ছেন যে রিদ মৃদু হেসে বলে নতুন স্বামী স্ত্রী ঘুমাবে দরজা খোলা রেখে নাকি অধরা মাথা নিচু করে নিল দ্রুত পায়ে বিছানায় শুয়ে পড়ে অধরা কোনোভাবে বলে লাইট অফ করে আপনি ঘুমিয়ে পড়ুন এটা বলেই অধরা মুখে চাদর টেনে নিল রিদ মুখে হাত দিয়ে হাসে লাইট অফ করে গায়ের শার্ট খুলে অধরার পাশে শুয়ে পড়ে অধরাব উল্টো পাশ হয়ে শুয়ে আছে রিদ অধরার পিঠের সাথে লেগে শুয়েছে অধরাব চোখ খিচে কম্পিত বুক নিয়ে ঘুমানোর চেষ্টা করে একটা সময় ঘুম আর আসে না রাত যখন একটা ছুঁই ছুঁই বৃষ্টি আরও বেড়ে গেল জানালা খোলা থাকায় বৃষ্টির পানি রুমে আসছে অধরা তা দেখে বিছানা ছেড়ে উঠে জানালা লাগাই সামনে ফিরতেই মেঘের তুমুল শব্দে কান চেপে ধরে অধরা হৃদ অধরার সামনে এসে দাঁড়ায় উন্মুক্ত হৃদের বুকে চোখ যেতেই অধরাব লজ্জায় চোখ সরিয়ে নিল ফর্ষা লোমহীন বুক রুমের হালকা আলোয় দেখতে সমস্যা হলো না অধরার শুকনো ঢোক গিলে অধরাব হৃদকে পাশ কাটিয়ে বিছানায় যেতে পা বাড়ালে হৃদ সাথে সাথে অধরার হাত টেনে পিছন থেকে কামনার চাহনিতে নিজের বুকের সাথে চেপে ধরে অধরা কেঁপে ওঠে নিঃশ্বাস ঘন হয়ে আসে ধীরে ধীরে হৃদ অধরার কাঁধে মুখ নিয়ে আসে হৃদের গরম নিশ্বাস ছড়িয়ে যায় অধরার গায়ে অধরা নিজেকে ছাড়াতে চাইলে হৃদ অধরাকে সামনের দিক ফিরিয়ে নেয় হৃদের চোখে অদ্ভুত নেশা দেখা যাচ্ছে দুহাতে হৃদ অধরার কোমর চেপে ধরেছে অধরা কাপা কাঁপা কণ্ঠে বলে কি করছেন আপনি আমাকে ছেড়ে দিন শক্ত করে চেপে ধরে নেশাক্ত কামনার কণ্ঠে বলে এই কয়েকটি দিন নিজেকে অনেক সামলে রেখেছি আমি অধরা তোমার সাথে দেখাও করতে আসিনি কারণ নিজেকে দূরে রাখতে খুব কষ্ট হয় আমার তোমার আবেদনময়ী চাহনি মায়াবী মুখ আধভেজা স্নিগ্ধ চাহনি পাগল করে দেয় আমাকে তোমার থেকে দূরে থাকা খুব কষ্টের প্লিজ আজ আমাকে বাধা দিও না অধরা আজ আমি পারছি না নিজেকে দূরে রাখতে হৃদের কথাগুলো অধরাকে অস্থির করে দিচ্ছে নিজেকে তবুও ছাড়াতে চেয়ে অধরা বলে এখন ঠিক হবে না পুরো কথা শেষ না হতেই মেঘের তুমুল শব্দ হলো আবার অধরা ভয়ে হৃদের দুই বাহু খামছে ধরে চোখ খিচে আছে অধরা হৃদ অধরাকে গভীরভাবে দেখছে অধরার কম্পিত ঠোঁট যেন আর দিল না আর সামলাতে কিছু না শুনে ঠোঁটে নিজের ঠোঁট মিলিয়ে দিল আচমকা এমন কিছুতে তাল সামলাতে হৃদের গলা জড়িয়ে ধরে এতে হৃদ আরও পাগল হয়ে যায় অধরাকে নিজের সাথে শক্ত করে চেপে ধরে পাগলের মতো চুমু খেতে লাগে অধরার পুরো শরীর কাঁপছে এক হাতে অধরা চুল খামচে ধরে অন্য হাতে অধরা নাইট স্যুটের কোটি খুলে ফেলে উন্মুক্ত বাহু বের হয়ে আসে অধরার হৃদ মুখ তুলে অধরার দিকে স্থির চোখে তাকায় অধরা জোরে জোরে নিঃশ্বাস ফেলছে হৃদ অধরার গালে আলতো চুমু খেয়ে কোলে তুলে নিল অধরা লজ্জায় চোখ বন্ধ করে নিল বিছানায় অধরাকে শুয়ে দিয়ে একই চাদরে আবদ্ধ হয় দুজন প্রতিটি ছোঁয়া এখন অধরা চোখ বুঝে অনুভব করছে হৃদ হারিয়ে যাই অধরার ভালোবাসাই আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে সে পর্যন্ত আমাদের সাধাই থাকবেন ধন্যবাদ সবাইকে